ডিপ্রেশন হল বিষণ্ণতা বা ডিপ্রেশন হল মানুষের মনের একটি জটিল সমস্যা। অত্যাধিক ডিপ্রেশন অনেক সময় প্রাণনাশের কারণও হয়ে থাকে। যখন মন খারাপ বা হতাশাগ্রস্ততা একদম পিছুই ছাড়ে না, বরং দিন দিন তা মনের ওপর আরও বেশি করে চাপ তৈরি করে, তখনই সচেতন হতে হবে, কারণ এ অবস্থাই তৈরি করে বিষণ্ণতা বা ডিপ্রেশন। ডিপ্রেশন দিনের পর দিন হওয়া খারাপ অভিজ্ঞতার সমন্বিত বহিঃপ্রকাশ। প্রতিদিনের বিভিন্ন ঘটনায় পাওয়া ক্রমাগত কষ্টের কারণে জীবনের প্রতি আগ্রহ কমতে থাকে এবং সেখান থেকেই ডিপ্রেশনের সূচনা হয়। আপনি ডিপ্রেশনে ভুগছেন কিনা তা বোঝার এক শূন্যটি লক্ষণ। এক, কোনো কিছু করার আগ্রহ হারিয়ে ফেলা। দুই, নিজের অনুভূতিগুলো লুকিয়ে রাখা। তিন, ক্ষুধার ধরন বদলে যাওয়া। চার, ভালো বা খারাপ কোনো অনুভূতিই না থাকা। পাঁচ, জীবনের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি। ছয়, স্বেচ্ছায় একটি প্রচণ্ড ব্যস্ত জীবন বেছে নেওয়া। সাত, অল্পতেই রেগে যাওয়া। আট, ঝুঁকিপূর্ণ আচরণ করা। নয়, চিন্তাভাবনায় স্পষ্টতা না থাকা। এক শূন্য, অন্তর্মুখী ও এককেন্দ্রিক হয়ে পড়া। এগুলো ছাড়া আরও কিছু লক্ষণ থাকতে পারে।